শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আপনারা জানেন যে গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্ট একটা রায় ঘোষণা করে যে রায়ে বলা হয় যে সারা দেশ জুড়ে যেসব শিক্ষক শিক্ষিকারা প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য নিযুক্ত হয়েছেন তারা যে সালেরি হোক না কেন তাদেরকে তাদের শিক্ষকতার যে যোগ্যতা মান এবং দক্ষতা সেটাকে আপগ্রেড করার জন্য সেটাকে আরো ভালো করার জন্য তাদেরকে টেট পাশ করতে হবে ম্যান্ডেটরিলি এবং সেটা আগামী দুই বছর অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু থেকে দুই বছর সময়সীমার মধ্যে সেই কাজটি কমপ্লিট করতে হবে অন্য চাকরি থেকে বরখাস্ত হবে অথবা দিতে হবে সকলকে আর এই চাকরি থেকে বরখাস্ত হওয়ার পরবর্তী ক্ষেত্রে আপনার বৃত্তিগত বা পেশাগত যেসব আর্থিক সুযোগ সুবিধা সেই বিষয়গুলো রাজ্য সরকারের হাতে ন্যস্ত করা হয়েছে এর মধ্যে আরো অনেক বিষয় আছে প্রায় একশো দশ পাতার রায় আমি এত যাচ্ছি না খুব স্বাভাবিকভাবেই এই রায় নিয়ে সারা দেশ জুড়ে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা উৎকণ্ঠা এটা খুব স্বাভাবিক বটে সে উৎকণ্ঠার জায়গা থেকেই আমরা তারপর থেকেই কাজকর্ম শুরু করি আমাদের যে আইনজীবীদের প্যানেল আছে আমাদের যে সংগঠনের যেসব টিম আছে আইনি টিম তারা তখন সেটাকে বসে সমস্ত কিছুটা ঠিকঠাক করে আমরা ঠিক করি যে এটা দুটো পদ্ধতি আছে এক আমরা প্রাথমিকভাবে যেটা দেখেছি যে এনসিটি এর একটা ভুল সাবমিশন সেটার জন্য এই রায়টা এরকম ধরনের হয়েছে এই রায়ের মধ্যে বেশ কিছু লুপহোলস আছে যেগুলোকে আমরা ঠিকঠাক করতে চাই একটা পদ্ধতি যেটা কেন্দ্র সরকার বা এনসিটি এর কাছে আইনগতভাবে তুলে ধরার যে তারা কোথায় ভুলটা করেছে সেই ভুল ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত আমরা জানি না কিন্তু এটা যে শিক্ষাক্ষেত্রে এবং শিক্ষক মহলে একটা বড় অনিশ্চয়তার সামনে দাঁড় করিয়েছে এটা নিয়ে বলার অপেক্ষা রাখে না শিক্ষকরাই যদি অনিশ্চিত হয়ে পড়েন নিজেদের বিষয়ে তাহলে শিক্ষাক্ষেত্রে শিক্ষাদানের ক্ষেত্রে তার মারাত্মক প্রভাব পড়ে এটা আমরা বারবার করে দেখছি সেটা পশ্চিমবঙ্গে কিন্তু বারবার করে হচ্ছে সারা দেশের সাথে পশ্চিমবঙ্গের ছবি কিন্তু তফাত আছে এখানে আরেকটা বিষয় উল্লেখ করি সারা দেশের যেসব রাজ্য সরকার আছে বা কেন্দ্র সরকার বলুন শিক্ষকদের প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গে সরকারের শিক্ষকদের সাথে সরকারের দৃষ্টিভঙ্গির অনেক তফাৎ এখানে শিক্ষকদের প্রতি সরকারের যে হস্টেলিটি প্রতি মুহূর্তে প্রকাশিত হয় বাক্যবানে বলুন ব্যবহারে বলুন এটা অন্যান্য রাজ্যে আমরা কল্পনা করতে পারি না তাই অন্যান্য রাজ্য এই রায় বেরোনোর পর থেকে বিভিন্ন রকমের আহ মেজার নিতে শুরু করেছে নিচ্ছেও আমরা এটার বিষয়ে কতগুলো বিষয় ঠিক করেছি যেমন আগামী কালকে আগামীকালকে গতকালকে আমাদের পক্ষ থেকে একটা টিম গিয়ে বিকাশ ভবনে মানে শিক্ষামন্ত্রীর সাক্ষাৎ এবং শিক্ষা সচিবের সাক্ষাৎ চেয়ে এসেছে একটা কথা বলে রাখি যে বিগত পাঁচ বছর ধরে শিক্ষামন্ত্রীর সাক্ষাৎকার চেয়ে অন্তত পক্ষে পঞ্চাশ বার চিঠি দিলেও তার সময় হয়ে ওঠেনি জানি না আমাদের মুখোমুখি হতে এত কিসের ভয় যাই হোক আমরা দিয়ে এসেছি আমাদের আমরা কর্তব্য পালন করেছি আগামী কালকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর সাথে আমাদের সাক্ষাৎকার আছে সেখানে আমরা আমাদের বিষয়টা তুলে ধরবো আশা করি তারাও ব্যবস্থা নেবেন এবং এরপরে আমরা যেহেতু শিক্ষামন্ত্রীর সাথে যদি দেখা না হয় তাহলে এই রাজ্যের বিরোধী দলনেতার সাথে দেখা করেও আমরা কেন্দ্রীয় সরকারকে আমাদের রাজ্যের শিক্ষকদের এই যে উদ্বেগের বিষয় সেটাকে তুলে ধরবো এটা হলো একটা দিক আর একটা দিক সারা ভারতবর্ষের যেসব কর্মচারী শিক্ষক সংগঠন আছেন সে তাদের সাথে যোগসাজস করে ঐক্যবদ্ধভাবে এনসিটির কাছে গিয়ে ডেপুটেশন দেওয়া এবং তাদের ভুলগুলোকে ধরিয়ে দেওয়া যে তারা যদি সংশোধন করতে পারে এবং তৃতীয় আর একটা দিক আইনগত ভাবে এই রায়কে সংশোধন করানোর প্রচেষ্টা করা যার কাজ চলছে আমরা এতদিন থেকে চালাচ্ছিলাম আপনারা অনেকেই ভাবছিলেন বোধ হয় আমরা কি করছি কেন এখনো পর্যন্ত চুপচাপ করে বসে আছি অনেকে বিভিন্ন রকম বলছেন যে নিশ্চিত থাকুন এই রাজ্য সরকার এই করবে হ্যাঁ রাজ্য সরকার একদমই ঠিক করবে ঠিকই বলেছেন ছাব্বিশ যা ভূমিকা প্লান পর্যন্ত সেগুলোকে করে দেখিয়ে দিয়েছেন আপনাদের ক্ষেত্রেও করবে আপনারা সেই আশা ভরসা নিয়ে রাজ্য সরকারের উপরে থাকুন আমরা এতটা বিশ্বাস ভরসাই সরকারটাকে করি না এই যে রায়টা হয়েছে আমাদের মতে যে এই রায়টা এই সরকারের কাছে অন্তত পাওয়া আনার পারলে পরে এরা এই ভোটের আগেই পরীক্ষা নিয়ে শিক্ষকদেরকে ভয়ের মধ্যে রেখে বিক্রি করে নিজেদের ভোটের খরচাটা তারা তুলে নেবে সেই জায়গা থেকে বের করে নিয়ে আসার জন্যই আমরা আইনি পদক্ষেপ নিতে চলেছি এবং আমাদের যা আলোচনা হয়েছিল আমাদের যা নোটশিট তৈরি হয়েছে সে সমস্ত কিছু আমরা গোপাল সুব্রমণীয় কাছে পাঠিয়ে দিয়েছিলাম আপনারা সকলেই জানেন যে আমাদের কিভাবে মোড় ঘুরিয়েছেন উনি এক্ষেত্রে উনি পরে আমাদের নোটশিট পরে কালকে পাঁচটার সময় আমাদেরকে সময় দিয়েছেন ওনার সাথে কনফারেন্স হবে এই মামলার বিষয়ক বিশদ আলোচনা হবে আমাদের আইনজীবীদের টিম ওখানে গেছে আমরা অনলাইনে এখান থেকে থাকবো অন্য কাজ থাকার জন্য আমরা যেতে পারিনি এবং ওনার পরামর্শ মতো বাকি কাজটা আমরা করব নিশ্চিত থাকুন মনে হয় যে এই রায়কে সংশোধন করাতে পারবো এরপর বাকিটা আমাদের প্রচেষ্টা এবং আপনাদের সহযোগিতা কিন্তু একটাই কথা বলার যে বিভক্ত হয়ে পদক্ষেপ নিতে গেলে সুপ্রিম কোর্টের মতো জায়গাতে খরচ চালানো অসম্ভব হয়ে পড়বে তাই ওয়ান থেকে এইট পর্যন্ত শিশুদের শিক্ষাদানের কাজে যেসব শিক্ষক শিক্ষিকারা যুক্ত আছেন তাদের সকলের কাছে প্রাথমিক শিক্ষক থেকে উচ্চ প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের সকলের কাছে আবেদন যে ঐক্যবদ্ধ ভাবে আমরা লড়াই করি চলুন ব্যাপার নেই বদল হলে তার সুবিধা সকলেই পাবেন এবং সেটার এফেক্ট আমাদের সকলের ক্ষেত্রে রাগু হবে তাই সেই প্রচেষ্টাই আমরা করি এবার এখানে আরেকটা বিষয় আমি অবতারণা করছি এই বিষয়টা নিয়ে আমরা যখনই পোস্ট করছি একটা বিষয় লক্ষ্য করছি যে কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকা যারা সরকারের এজেন্ট হয়ে এতদিন পর্যন্ত শিক্ষকদের মধ্যে বিভেদের কাজটা চরমভাবে করে গেছেন এরা মূলত দু সালের নিয়োগপ্রাপ্ত এবং নন হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন যাদের কেস চলছে তাদের কেস কিন্তু আমরা লড়ছি বলতে খুব খারাপ লাগছে যে তারা বারবার করে একটা প্রশ্ন করছেন যে কেট দিতে ভয় কোথায় এবং সিনিয়র শিক্ষক শিক্ষিকাদেরকে যেভাবে আক্রমণ করছেন তার যে টেস্ট আপনারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন সেটা যদি ভয়ের থেকে যাওয়া হয়ে থাকে তাহলে ধরে নিতে পারেন যে সিনিয়র শিক্ষকরাও ওই ভয়ের জায়গা থেকেই এই রায়কে চ্যালেঞ্জ করার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে আর যদি মনে করে থাকেন সেই রায়টাতে বলদ ছিল আপনাদের অধিকার উচ্চতর কোর্টে গিয়ে সেটা সংশোধনের প্রচেষ্টা করা তাহলে এক্ষেত্রেও তাই আর আপনাদের ওই লেজিটেমেসি দশ নম্বরের জন্য যদি যতটা তার থেকে আরো পনেরো গুণ বেশি লেজিটেমিসি আমাদের ক্ষেত্রে আছে কারণ দেড়শো নাম্বারের পরীক্ষা ছিল তাই নিজেদেরকে মহান বানানোর জন্য অন্যকে ছোট করার যে প্রচেষ্টা সেটা বন্ধ করুন শ্রেণীর মধ্যে শ্রেণী শত্রু তৈরি করাটা ঠিক নয় হ্যাঁ উনি আবার বলবেন যে আপনারা তো হাততালি দিয়েছিলেন একটা কথা বলি যে হাততালি দেওয়ার যে দর্শক কুল ছিল সেখানে আপনারাও ছিলেন এবং তারপর আমরা বলেও ছিলাম যে বক্তব্যের পরিপ্রেক্ষিতে ওই হাততালি হয়েছিল সেখানে সমস্ত স্তরের কর্মচারীরা ছিলেন তার সাথে আমরা সহমত নই আমরা নিন্দা করছি তার তারপরেও আপনাদের সেই যে বিষোদ্গার সেটা বন্ধ হয়নি আরেকটা কথা আসি কথায় কথায় আইনজীবীদেরকে গাল দেওয়া এবং আইনজীবীদেরকে ওই দলে বিভক্ত করে দেওয়া এই দলে বিভক্ত করে দেওয়া একটা কথা জানিয়ে রাখি ডিএকেশের সুবিধা আপনারা সহ এই রাজ্যের প্রায় পনেরো লক্ষ কর্মচারী পেনশনার তার স্বার্থ জড়িত এই কেসের বিরোধিতা যারা করেছিলেন আইনগত ভাবে আমরা কিন্তু এভাবে দেখি না আইনজীবীকে টাকা দিলে তিনি মামলা লড়েন কারো কেনা গোলাম নন কিন্তু সেটা আপনাদের দৃষ্টিভঙ্গি মুকুল রহত কিছি আপনারা নিয়ে চাকরি বাঁচাতে গিয়েছিলেন তাহলে কি আপনারা বাকি শিক্ষক মানে কর্মচারী পেনশনারদের শত্রু হিসেবে প্রতিপন্ন হবেন বাকি কর্মচারী পেনশনাররা কিন্তু সেভাবে দেখেন না বিষয়টাকে আপনারা দেখেন এইগুলোকে বন্ধ করুন মামলার প্রয়োজনে যে কোনো আইনজীবীদেরকে নেওয়ার স্বাধীনতা প্রত্যেকের আছে আপনাদেরও যেমন আছে বাকি কুলেরও আছে এইসব ক্ষুদ্রতাকে বাদ দিয়ে যে লড়াইটা লড়ছেন সেটার প্রতি মনোনিবেশ করুন আর অন্যকে সম্মান দিলেই নিজেদের সম্মান পাওয়া যায় ভালো থাকবেন সকলে আজকের মতো এটুকুই পরে আবার আসছি